আপনি কি জানেন কেন বিধবা নারীদের অম্বুবাচী পালন করতে হয়? কামাখ্যা মন্দিরের নিকটে ভ্রমর দেবী নামে এক বিধবা মহিলা বাস করতেন। তার স্বামী বিয়োগের পর সমাজ তাকে নিচু চোখে দেখতে থাকে এবং অপবিত্র মনে করে। এমনকি মন্দিরে প্রবেশও নিষিদ্ধ করা হয়। কিন্তু ভ্রমর দেবী ছিলেন একজন গোপন তান্ত্রিক সাধিকা। যখন অম্বুবাচীর সময় মা কামাখ্যা তিন দিনের জন্য ঋতুমতী হন, তখন মন্দিরের দরজা বন্ধ থাকে। সেই সময় কারোর প্রবেশ নিষিদ্ধ থাকে। কিন্তু ভ্রমর দেবী গোপনে কামাখ্যা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেন এবং ধ্যানমগ্ন হন। স্বয়ং মা কামাখ্যা তাকে দেখা দেন এবং বলেন, হে নারী, তোমার শরীরই আমার মন্দির। তোমার মধ্যে সেই আগুন আছে যা সৃষ্টি এবং ধ্বংসকে ধারণ করতে পারে। তুমি বিধবা হলেও তোমার মধ্যে সেই শক্তি বর্তমান। আর আমি তিন দিনের জন্য ঋতুমতী হই, এই রক্ত কোনো পুরুষকে আকৃষ্ট করার জন্য নয়, এটা সৃষ্টির প্রতীক। এই শক্তি, এই আগুন তোমার মধ্যেও আছে। তারপর থেকে ভ্রমর দেবী প্রত্যেকবার অম্বুবাচী পালন করেন এবং ধ্যানমগ্ন হন, কিন্তু লুকিয়ে নয়, কামাখ্যার সকলের অনুমতি নিয়ে। এই তপস্যা চলাকালীন বারো বছর পর একদিন মন্দিরের গর্ভগৃহ থেকে আলোর বিচ্ছুরণ দেখা যায়। শোনা যায় ভ্রমর দেবী আর মা কামাখ্যা এক হয়ে গিয়েছেন। আপনি যদি মা কামাখ্যার ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন জয় মা কামাখ্যা।